আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, topic two lesson eleven export. তো আমরা যদি Keyshot-এ কোনো মডেলকে নিয়ে আসি বা সেটা নিয়ে কোনো কাজ করি, সেই মডেলটাকে আমরা যদি আবার চাই আমরা এটাকে এক্সপোর্টও করতে পারি। সো Export করার জন্য আমাদের চলে আসতে হবে হচ্ছে ফাইলে, ফাইল থেকে চলে আসবো আমরা Export. সেইখান থেকে প্রায় বেশ কয়েকটা ফরম্যাটে Export করা যায়, সেটা হচ্ছে O B J format, G L B format, S T L format, F B X format, three M F format, U S D format, Z P R format. তো আমাদের সবচেয়ে বেশিরভাগ সময় Export করতে হয় সেটা হচ্ছে O B J format, S T L format, G L B format, F B X format. So এই ফরম্যাটগুলোই আমরা সবচেয়ে বেশিরভাগ সময় ইউজ করে থাকি ক্লায়েন্টদেরকে Export করে ফাইল দেওয়ার জন্য। তো আমি আমার মডেলের লেয়ারটিকে সিলেক্ট করলাম, যেই মডেলটিকে আমি আসলে Export করতে চাচ্ছি সেই ফাইলটিকে সিলেক্ট করে আমি এখান থেকে ফাইলে চলে আসলাম, এখান থেকে Export, Export থেকে আমি ওবিজে Export করলাম। সো এখান থেকে আমি এজ এ এক্সাম্পল ওবিজে ফাইলটাকে সিলেক্ট করলাম। সো এখন কোন লোকেশনে আমি Export করতে চাচ্ছি সেই লোকেশনটা জানতে চাচ্ছে। সো আমি এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করে দিলাম, এখান থেকে আমি একটা র্যান্ডম যে কোনো একটা নাম দিয়ে দিলাম। সো এরপর আমি এখান থেকে সেভ বাটনে এটাকে Export করে দিলাম। সো এখন যদি আমি আমার ডেস্কটপে চলে আসি, আমি এখানে দেখতে পাচ্ছি আমার এই যে জিরো টু জিরো টু নামে আমার এই বোতলটা কিন্তু এখানে Export হয়ে গিয়েছে। সো আমি এটা উইন্ডোজের ডিফল্ট থ্রি ডি ভিউয়ার সেটার মাধ্যমে এই থ্রি ডি ফাইলটাকে দেখতে পাচ্ছি।
আমাদের পরবর্তী ভিডিওর টপিক Keyshot ম্যাটেরিয়ালস। পরবর্তী টপিকে থাকবে Keyshot ম্যাটেরিয়ালের উপরে আলাপ আলোচনা। সো আশা করছি সবাই সঙ্গেই থাকবেন।